হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে কী বার বলো তো? আজকে শুক্রবার, আর না না সরি, আজকে শনিবার বলতে মা বাড়ি নেই, মা গেছে অফিসে।
ভুলে গেছি, শুক্রবার না, আজকে শনিবার।
মা ভাত রান্না করে গেছে, ভাত উপর দিয়ে গেছে এখানে, আর সবজি টবজি সব কাটা রেডি।
তো ভিডিওটা দেখো, এই দেখো আমার তুনু সোনা এখানে কি করছে দেখতে পাচ্ছ? তো চলো ওদিকে আমি এখন রান্না বান্না করব।
তো এখন আমি রান্না করব, তো আমি এখন দেখবো কি কি সবজি কেটে রেখে গেছে। তো আর এদিকে কি করছিলাম, তো এই দেখো পেঁয়াজ কাটা রয়েছে এখানে, শিম আলু সব কাটা রয়েছে। আর মা সব আমাকে বলেই গেছে যে আমি সব কেটে কুটে রেখে যাবো, তুই ব্যাস রান্না করবি। আর দেখো এখানে আলু, আর এই হচ্ছে মাছ, আর তার নিচে রয়েছে হচ্ছে মাংস, খাসির মাংস। আমার মা আজকে খাসির মাংস কিনেছে, আমি জানতামই না জানো, পুরো সারপ্রাইজ হয়ে গেছি। ঘুম থেকে উঠে দেখি মা বলছে মাংস নিয়ে এসেছি, যেহেতু মাসি এসেছে তার জন্য মাসি আসলে তো মাংস নেওয়া হয় জানোই তোমরা। তো সেটাই এখন রান্না করবো। মা বলছে আমি সব কেটে কুটে ধুয়ে সিদ্ধ করে, মাংসটা সিদ্ধ করে রেখে গেছে, তার তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, আর এই দেখো পিঠে, সকালে সবাই পিঠে খেয়েছে, এখনও প্রচুর পিঠে রয়েছে, সবাইকে পিঠে দেওয়াও হয়ে গেছে। আর ওগুলো থাকবে, আমরা ফ্রিজে রেখে একটু একটু করে খাবো। আর এই দেখো আমি রান্না কিন্তু বসিয়েও দিয়েছি, আলু টালু সব কিছু যেহেতু ধোয়া আছে, মাছের নুন হলুদটা মাখিয়ে নিলাম। সিম আলু দিয়ে মাছের ঝোল করব। এই প্রথম আজকে সিম আলু দিয়ে মাছের ঝোল করবো, জানি না কেমন খেতে হবে, সবাই খাই, অনেককে দেখেছি। আর আগের দিন আমি এমনিতেও অনেক দিন থেকে ভাবছিলাম শিম আলু দিয়ে মাছের ঝোল করবো, কিন্তু আগের দিন সুতপাদি মুখে শুনছিলাম, সুতপাদি নাকি বলছে শিম আলু দিয়ে রুই মাছের ঝোল করেছে। আমি বলছি ভালো লাগে? বলছে হ্যাঁ ভালো লাগে। তো তাই বললাম দেখি করেই দেখি আজকে কেমন লাগে। তো একদিকে মাংস বসাবো আর একদিকে মাছের ঝোলটা বসাবো, আর ভাতটা তো হয়েই গেছে, মা করে রেখে গেছে। তো তেলটা এখন গরম হচ্ছে, ফার্স্টে মাংসের আলুটা ভাজবো আর ওইদিকে মাছটা ভাজবো। আর মা বাইরে নেই, তোমাদের বললাম, মা গেছে ডিউটিতে, আর মাসি ওইদিকে ঘরে শুয়ে আছে, ওই ছোটো ঘরে। আর আগের দিন তো পিঠে বানিয়েছিলাম, তোমরা সবাই দেখেছো। তো একজন কমেন্ট করেছে যে পিঠে ওই নারকেলগুলো কত নিল, তা নারকেলগুলো চল্লিশ টাকা করে পিস নিয়েছিল। এখন যেহেতু পিঠের সিজন তো ওই জন্য একটু দাম বেশি নেই, অন্য অন্য সময় কিনতে গেলে কিন্তু ওই পঁচিশ টাকা তিরিশ টাকা নেয়, কিন্তু যেহেতু এখন পিঠের সিজন তাই চল্লিশ টাকা করে নিয়েছিল। তবে নারকেলগুলো বেশ ভালোই ছিল, সুন্দর হয়েছিল, আর পিঠেগুলোও খুব ভালো হয়েছিল। তো আর আরও একজন কমেন্ট করেছো যে দুধ পুলির যে পায়েসটা সেটা নাকি একটু ঘন হয়েছে, আরও নাকি বেশি ঘন হতো, তবে আর বেশি ঘন হতো না, কারণ আমাদের যা ঘন হয়েছে ওর থেকে বেশি ঘন হলে আর খাওয়া যেত না। আর চিতই পিঠের দুধটা একটু হালকাই হয়েছে, ওটা আর একটু বেশি ঘন হলে ভালো হতো। তো ঠিকই আছে, কোনো ব্যাপার না। দুটো পিঠে খুবই স্বাদ হয়েছিল, তোমরা যারা যারা খাবে চলে এসো, তোমাদের সবাইকে দেবো। সত্যি ভীষণ টেস্টি হয়েছিল দুটো পিঠে।
তো বন্ধুরা এই পাগলির দিকে নজর দিও না, পুরো পাগল আমি।
পুরো পা চুল টুল উড়ে কেমন লাগছে। তো যাই হোক, একটা পুরোনো নাইটি পরেছে, আসলে এই নাইটি। তো যাই হোক, আমি এখনও চান করিনি, আগে খেয়ে নিই তারপরে চান করব। এখন বাজে একটা পঞ্চাশ, দুটো বাজে, খিদেও পেয়েছে। সকাল থেকে তেমন কিছু খাইনি, ওই একখানা পুলি খেয়েছিলাম, ওইটাই শেষ। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর স্নান করতে যাবো। আর মাসিরও খুব খিদে পেয়েছে, আমার মাও বাড়ি চলে এসেছে। রান্না বান্না আমি সব কমপ্লিট করে ফেলেছি। তো দেখো তোমাদের দেখাবো কি রান্না করে, তোমরা তো জানোই।
আমি ভাতটা ভাতটা করে রেখে
এই যে মা বাড়ি চলে এসেছে।
ভাতটা করে রেখে দিয়েছিলাম, আর ও জানে না আমি খাসির মাংস নিয়েছি।
হ্যাঁ, আমি তো উঠে দেখলাম, ঘুম থেকে উঠে দেখলাম।
খাসির মাংসটা আমি আজকে প্রেশারে সিদ্ধ করেছি, করে তাই নতুন করে কড়াই রান্না হয়েছে, আজকে অন্যরকম ভাবে রান্না হয়েছে।
হ্যাঁ, আগে সেদ্ধ করে না, এই যে মাংসটা রান্না করেছে, এই যে
এই যে
এই যে মাংসটা, আর ওই হচ্ছে,
শিম আলু মাছের ঝোল।
এটা ফার্স্ট টাইম করলাম, জানি না কেমন হবে, সবাই খায়। আগের দিন সুতোপাদিরাও রান্না করেছিল। এই যে সিমালু মাছের ঝোল অনেকবার শুনেছেন যে ভালো হয়, বলছে হ্যাঁ ভালো হয়, তাই জন্য আজকে আমি প্রথমবার করলাম। আর এই হচ্ছে ভাত। তো আমরা তিনজন এখন খেতে বসবো। মারও চান হয়ে গেছে, মাসিরও স্নান হয়ে গেছে, আমি শুধু করিনি, আমি খেয়ে দিয়ে একেবারে ওই জায়গাটা পরিষ্কার করবো, পরিষ্কার করে তাই যাবো। এখনও গ্যাসটা পরিষ্কার করা হয়নি, একেবারে খেয়ে নিয়ে খেয়ে নিয়ে পরিষ্কার করবো, তারপর যাবো স্নান করতে। গরম জলে করবো, ওইদিকে গরম জলটা বসিয়ে এসে তাই আমি গ্যাসটা পরিষ্কার করবো, বুঝলে? তারপর গ্যাসটা পরিষ্কার হয়ে যাবে, তারপরে চান করবো। তো এই দেখো আমার খাওয়া শেষ, এখন মা খাচ্ছে,
আমার খাওয়া এখনো হয়নি।
আর আমার খাওয়া দাওয়া শেষ। তো এবার হাত ধোবো। ভালো হয়েছে তো মাংস? হুম, আমার মাসির চুলগুলো আজকে কাটানো হয়েছে, কারণ চুলগুলো সাপটাতে পারে না তো, ওই জন্য চুলটা কাটিয়ে দেওয়া হয়, বুঝেছো?
হুম, দে দে পানি দে।
দিচ্ছি।
দাঁড়া,
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। সারাটা দুপুর আজকে প্রচুর ঘুমিয়েছি, মানে সারাটা দুপুর বলতে পুরো দুপুর থেকে না, তিনটে সময় তো আমি স্নান করলাম, তারপরে ভাবো ওই তারপরে টিভি দেখছিলাম, তারপরে ঘুমিয়েছি অনেক পরে। তো বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি, শরীরটা বেশ ভালো লাগছে ঘুম থেকে ওঠার পরে সন্ধ্যাবেলা। তো চাটা খাওয়া হয়ে গেছে। ঘুম থেকে উঠলে না কথা বলতে ভালো লাগে না, তার জন্যই চাটা সব খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে দেখাইনি। তো সবাই মিলে একসঙ্গে চাটা খেলাম, তারপরে কাকি বাড়ি গেল, কাকা এখনও কাজ থেকে বাড়ি আসেনি তার জন্য তো কাকিকে পিঠে দিলাম। তো ওদের সবাইকে পিঠে দেওয়া হয়ে গেছে, এখন সব কমপ্লিট করে দিলাম, কারণ কালকে থেকে এখনও পর্যন্ত দেওয়া হয়নি। সকালে দিয়েছিলাম কৌশিকদের বাড়িতে, এখনও টুকটুকিদের বাড়িতে আর বড়জাটা বাড়িতে দেওয়া হয়নি, সেটা সেগুলো সব এখন দিয়ে দিলাম। তো এখন আমরাও একটু পিঠে খাবো, আমরা তো খাইনি বলতে গেলে। আমি তো দুধ পুলিটা একটু একটু খেয়েছি, ওই যে ওই গোল যেটা মানে চিতই পিঠে, ওই চিতই পিঠে খাইনি, তো চিতই পিঠেটা এখন খাবো।
পানি পড়বি, দাঁড়া।
আমার মা হয়তো এখন একটু পরে বেরিয়ে যাবে। কোথায় যাবে মা? অন্ধকার লাগছে, ওদিকে লাইট নেই।
হসপিটালে প্রেগনেন্ট মা নিয়ে যাব।
হ্যাঁ, অন্ধকার লাগে।
এখন আশায় বসে আছি, গাড়ি ডাকা হয়েছে একশো দুই অ্যাম্বুলেন্স। এখন আধ ঘন্টা টাইম নিয়েছে, তারপর খবর হবে, তারপর আমি রেডি হব।
হুম,
বটতলা বসিরহাট হসপিটালে নিয়ে যাব।
প্রেগনেন্ট মা নিয়ে যাবে, রেডি হবে একটু পরে। তো চলো পিঠে পিঠে খাও।
হুম, পিঠে খাবো একটু।
এই খাবি?
নেংটি দূর বাড়ি আছে,
কেন কেন খাবি না কেন? কি ই মা, ছি ছি ছি, অসভ্য।
মা হয়েছিল। দেখি পেট দেখে আসি।
তো আমি পিঠে খেয়েছি, এই পিঠে খেলাম একখানা, আর আজকে দিলাম এখন দুখানা। ও খাচ্ছে,
তবে বন্ধুরা
আমি খাচ্ছি।
মা খাচ্ছে।
খুব টেস্ট।
খা তুই, বউ পড়বে নিচেই। নিমকির দেখো ঠান্ডা লেগেছে, তাই আমার কোলে শুয়ে আছে নিমকি সোনা।
সারা দুপুর ঘরে আসিনি।
না, ওই বাইরে বসেছিল ওখানে, আমি গিয়ে তুলে নিয়ে এসেছি। আচ্ছা তুমি বাইরে কি করছো সোনা? তোমার বাড়ি থাকতে তুমি বাইরে কি করছো? হুম, তুমি খাটে গিয়ে ঘুমাবে? ওলে বাবা সোনা, সোনাটা আরাম লাগছে আমার কোলে, আরাম লাগছে, গরম লাগছে। তাহলে বাইরে গিয়ে কেন ছিল বলো তো? এই দেখো দুই দিকে দুটো হাত, মা এই দেখো এদিকে একটা হাত, এদিকে একটা হাত। তো এই যে আমার মা চলে যাচ্ছে অ্যাম্বুলেন্সে করে।
আমি তো সামনে বসি, সামনে জায়গা নেই, কোনো জায়গা নেই।
হ্যাঁ সাবধানে যেও। কারোর কিছু হয়নি, আমার মা প্রেগনেন্ট মহিলা নিয়ে ভর্তি করতে যাচ্ছে।
সাবধানে যেও। হ্যাঁ হ্যালো বন্ধুরা, অনেকটা পরে অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। মা তখন চলে গেছিলো, তারপরে আমি বাড়ি এসে আমার মাসিকে খেতে দিলাম, মাসি খেয়ে শুয়ে পড়েছে। আর এখন কটা বাজে জানো? এগারোটা তেত্রিশ। আমি একটু সেজে গুজেছি কেন বলো তো? আমি প্রমোশনের ভিডিও বানাচ্ছিলাম, তো একটা প্রোডাক্ট এসেছে, দুটো প্রোডাক্ট, প্রোডাক্টের ভিডিওটা বানাচ্ছিলাম, কারণ কালকে এটা পোস্ট করতে হবে, কালকে রবিবার, আজকে না করলেই হবে না। তার জন্য তোমাদের সামনে আমি তারপরের থেকে আর আসতে পারিনি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম। একটা শর্ট ভিডিও, একটা লং ভিডিও অনেকটা সময় লাগে, তার জন্য সেটা এখন এডিটও করে নিলাম, আর একটুক্ষণ এডিট বাকি আছে। তো মা ফোন করে বললো মা এক্ষুনি চলে আসবে, হয়তো চলেও এসেছে। সাড়ে এগারোটা বাজে, সেই তখন গেছিলো নটার সময়।
দিয়ে ওই তিনটা মতো মোড় পেলে
কই এসো,
না বায়ে, হ্যাঁ একদম মাঠে যাবে, কতটা হবে না।
বাঁয়ে যেতে হবে, বাঁয়ে গেলে একদম।
কটা বাজে
সাড়ে এগারোটা বেশি, সাড়ে এগারোটা বেশি হয়ে গেছে, এসো। তুনু হয়েছে কিছুক্ষণ আগে,
কখন? ভর্তি করে দিয়ে আসলাম।
ভর্তি হয়ে গেছে,
হ্যাঁ আমি তো একাই দৌড়দৌড়ি করলাম, ওদের তো কিচ্ছু করতে হয়নি,
ভালো হয়েছে।
ভর্তি করে দিয়ে আসলাম।
তালাটা দে তো রাজ। তো বন্ধুরা এই যে মা রাজ খেতে বসেছে। এখন কটা বাজে বলো তো? এগারোটা সাতান্ন, বারোটা বাজে। আমার খাওয়া হয়ে গেল।
আমরা ওখান থেকে বেরিয়েছি দশটার সময়, প্রায় দশটা পনেরো দশ।
আর এক্ষুনি ফোন করে খবর দিল ওরা যে বাচ্চা হয়ে গেছে, মেয়ে।
আমি বাড়ি আসলাম আর খবর আসলো বাচ্চা হয়ে গেছে।
হুম, তো রাজের মাংস দাও।
হ্যাঁ দেবো।
হ্যালো বন্ধুরা, ঘুমিয়ে পড়ি। ব্লগটা কেমন হয়েছে জানি না, ছোট হয়েছে কি বড় হয়েছে। এখন বিছানা করবো ওই ঘরে, ওই ঘরে গিয়ে শোবো। মাসি তো অলরেডি শুয়েই পড়েছে। চলো tata, bye bye, good night.